বন্ধু, আপনি কি জানেন পৃথিবীতে কোন রঙের ফুলের সংখ্যা সবথেকে বেশি? গরমে তেঁতুলের শরবত খেলে কোন রোগ ভালো হয়? বিশ্বের কোন দেশে একটিও সিনেমা হল নেই? কোন দিন নতুন জুতো কেনা ও পরা শুভ? এই রকম অজানা কুড়িটি জিকের উত্তর জানার জন্য ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেল সুলুক সমাধানের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন। ভারতের সবচেয়ে সুখী রাজ্য কোনটি? Option A Kerala, B Bihar, C Manipur নাকি অপশান ডি মিজোরাম? এখানে উত্তর হবে অপশান ডি মিজোরাম। কিভাবে ঘুমালে হার্ট সবসময় ভালো থাকে? অপশান এ চিত হয়ে, বি উপুড় হয়ে, সি বামে কাত হয়ে নাকি অপশান ডি ডানে কাত হয়ে? সঠিক উত্তর হবে অপশান সি বামে কাত হয়ে। পৃথিবীতে কোন রঙের ফুলের সংখ্যা সবথেকে বেশি? অপশান এ লাল রঙের, বি সাদা রঙের, সি হলুদ রঙের নাকি অপশান ডি সবুজ রঙের? সঠিক উত্তর হবে অপশান এ লাল রঙের। কিস্তি মাত কথাটি কোন খেলার সাথে যুক্ত? অপশান এ ভলিবল, বি দাবা, সি লুডো নাকি অপশান ডি কাবাডি খেলার? সঠিক উত্তর হবে অপশান বি দাবা খেলার। ভারতের জাতীয় ক্রীড়া দিবস কবে পালিত হয়? অপশান এ উনতিরিশে আগস্ট, বি তিরিশে আগস্ট, সি উনতিরিশে সেপ্টেম্বর নাকি অপশান ডি তিরিশে সেপ্টেম্বর? সঠিক উত্তর হবে অপশান এ উনতিরিশে আগস্ট। পরবর্তী জিকেতে যাওয়ার আগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে অবশ্যই উৎসাহিত করবেন বন্ধু। গরমে শরীরে কি লাগালে ঘামাচি ভালো হয়ে যায়? অপশান এ চন্দন, বি আলুর রস, সি অ্যালোভেরা নাকি অপশান ডি থানকুনির রস?
সঠিক উত্তর হবে অপশান বি আলুর রস। রামায়ণ কোন দেশের জাতীয় গ্রন্থ? Option A Thailand, B Bharat, C Nepal নাকি অপশান ডি বাংলাদেশের? এখানে উত্তর হবে অপশান এ থাইল্যান্ডের। কোন শাক খেলে মাতৃদুগ্ধের উৎপাদন বাড়ে? অপশান এ লাল শাক, বি কলমি শাক, সি মেথি শাক নাকি অপশান ডি পালং শাক? সঠিক উত্তর হবে অপশান বি কলমি শাক। কোন দেশের মানুষ সবসময় ঘুমায়? অপশান এ মিশর, বি ইরাক, সি কাজাখস্তান নাকি অপশান ডি ভারত? সঠিক উত্তর হবে বন্ধু কাজাখস্তান। কাজাখস্তানের কালাচি গ্রামের লোকেরা কয়েক মাস ঘুমিয়েই কাটিয়ে দেয়। প্রতিনিয়ত এই রকম মজাদার জিকের উত্তর জানার জন্য শুলুক সমাধান চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। গরমে তেঁতুলের শরবত খেলে কোন রোগ দূর হয়? অপশান এ জন্ডিস, বি হাঁপানি, সি আলসার নাকি ডি বদহজম? এখানে উত্তর হবে অপশান ডি বদহজম। ভারতের প্রথম কাঁচের সেতু কোন রাজ্যে নির্মিত হয়? Option A Tripura, B Madhya Pradesh, C Uttarakhand নাকি অপশান ডি তামিলনাড়ুতে? উত্তর হবে বন্ধু অপশান সি উত্তরাখণ্ডে। কোন দিন নতুন জুতো কেনা ও পরা দুটোই শুভ? অপশান এ বুধবার, বি শুক্রবার, সি শনিবার নাকি ডি রবিবার? সঠিক উত্তর হবে অপশান বি শুক্রবার। ভারতের প্রথম তেল শোধনাগার কোন রাজ্যে অবস্থিত? Option A Manipur, B Assam, C Odisha নাকি অপশান ডি কর্ণাটকে? উত্তরটা হবে বন্ধু অপশান বি আসামে। এক পলক সমান কত সেকেন্ড? অপশান এ আঠেরো সেকেন্ড, বি বাইশ সেকেন্ড, সি চব্বিশ সেকেন্ড নাকি অপশান ডি তিরিশ সেকেন্ডে?
সঠিক উত্তর হবে অপশান সি চব্বিশ সেকেন্ড। ওষুধ খাওয়ার পরে কোন ফল খেলে মানুষ মারা যেতে পারে? অপশান এ বেদানা, বি কলা, সি আপেল নাকি অপশান ডি আঙুর? সঠিক উত্তর হবে বন্ধু অপশান ডি আঙুর। ভারতের ক্যামেরার শহর কোন শহরকে বলা হয়? অপশান এ কটক শহর, বি দিল্লি শহর, সি কলকাতা শহর নাকি অপশান ডি নবদ্বীপ শহরকে? এখানে উত্তর হবে বন্ধু অপশান বি দিল্লি শহরকে। বিশ্বের কোন দেশে একটিও সিনেমা হল নেই? Option A Bhutan, B Nepal, C Sri Lanka নাকি অপশান ডি কুয়েতে? সঠিক উত্তর হবে বন্ধু অপশান এ ভুটানে। একটি মশা সেকেন্ডে কতবার ডানা ঝাপটায়? অপশান এ একশো বার, বি দুশো বার, সি তিনশো বার নাকি অপশান ডি চারশো বার? এখানে উত্তর হবে অপশান সি তিনশো বারেরও বেশি। কোন গ্রহকে পৃথিবীর বোন বলা হয়? অপশান এ বুধ গ্রহ, বি শুক্র গ্রহ, সি শনি গ্রহ নাকি অপশান ডি বৃহস্পতি গ্রহকে? সঠিক উত্তর হবে অপশান বি শুক্র গ্রহকে। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি আখ উৎপাদন হয়? Option A Bharatvarsha, B France, C Brazil নাকি অপশান ডি কানাডাতে? এখানে সঠিক উত্তর হবে বন্ধু অপশান সি ব্রাজিলে। আপনি কতগুলি জিকের উত্তর নিজের থেকে দিতে পারলেন অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না বন্ধু। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।